আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা স্বপ্নে যদি পবিত্র মাহে রমজান মাসে রোজা ভাঙতে দেখি বা দিনের বেলা কিছু খেতে দেখি, তাহলে এর কি ব্যাখ্যা হবে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যতের জন্য ভালো কিছু বয়ে আনবে নাকি খারাপ কিছু বয়ে আনবে? আসুন আমরা জেনে নেই আত-তাফসিরুল আহলাম থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, রমজান মাসে জেনে শুনে দিনের বেলা রোজা ভাঙতে দেখলে অথবা দিনের বেলা খাইতে দেখলে স্বপ্ন দশটা শরীয়তের কোনো বিধানকে অবজ্ঞা করবে। রোজার মর্মার্থ স্বীকার করে তা কাজা করার ইচ্ছা করতে দেখা। যদি রোজার ফজিলত সবই জানে, তারপরও মনে মনে ইচ্ছা করলো যে কাজা করবে, দেখা এমন জায়গা হতে তাৎক্ষণিক রিজিক লাভের লক্ষণ, যেখান থেকে সে রিজিক আসার কোনো ধারণাই স্বপ্নদ্রষ্টার ছিল না। রোজার মর্মার্থ স্বীকার করে তা কাজা করার ইচ্ছা করতে দেখা। যদি এমন হইল যে রোজার মর্মার্থ সবই জানে কিন্তু কাজা করার ইচ্ছা করলো, যে কাজা করার মনে মনে ইচ্ছা করলো, তাহলে সে অনেক সম্পদ পাবে। কারো মতে রোজার মধ্যে দিনের বেলা ইফতার করতে দেখলে বা খেতে দেখলে স্বপ্ন দশটা আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভ করবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, ফামান কানা মিনকুম মারিজন আও আলা সাফারিন, তোমাদের মধ্যে যারা অসুস্থ বা সফরে আছে তারা অন্য সময়ে তা পূর্ণ করবে। সূরাতুল বাকারার আয়াত একশো চুরাশি। কারো কারো মতে, কারো কারো রমজানে দিনের বেলা ইচ্ছাকৃত ইফতার করতে দেখলে স্বপ্নে, কারো কারো কোনো কোনো ইমামদের মতে স্বপ্নে যদি দিনের বেলা ইচ্ছাকৃতভাবে খেতে দেখলো, ইফতার করতে দেখলো বা খেতে দেখলো, রোজা ভাঙতে দেখলো, তাহলে সে ইচ্ছাকৃতভাবে স্বপ্নদ্রষ্টা কোনো মানুষকে হত্যা করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। ইচ্ছাকৃতভাবে কোনো ইমানদারকে হত্যা করতে দেখলে সে রমজান মাসে ইচ্ছাকৃতভাবে দিনের বেলা ইফতার করবে। এখন এখানে দুইটি ব্যাখ্যা, সেটি হলো, একটা হলো যদি রমজানে দিনের বেলা খাইতে দেখে, রোজা ভাঙতে দেখে, তাহলে সে কোনো মানুষকে হত্যা করবে। আর ইচ্ছাকৃতভাবে কোনো ইমানদারকে যদি হত্যা করতে দেখে স্বপ্নে, তাহলে রমজান মাসে সে দিনের বেলা খাবার খাবে, অর্থাৎ রোজা ভেঙে ফেলবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক, আমিন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন।